আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে এই মাছের দামটা আর কি জানবো, এই কই মাছ কত করে? দুইশো ষাট টাকা কেজি। দেশালে রে চাষের কই দুইশো ষাট।
চারশো,
আর হচ্ছে ট্যাংরা
ট্যাংরা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ,
ছয়শো বিক্রি,
ছয়শো বিক্রি। আর এটা এটা কই মাছ দুইশো ষাট।
ওটা দুশো ষাট, চল্লিশ।
আচ্ছা আচ্ছা, বিক্রি চল্লিশ। ফরিদপুর হচ্ছে বড় বাজার, মাছ বাজারে আসছে আজকে, একটু মাছের দাম দেখি বড় বাজারে। ভাই এই ছোট পাঙ্গাস কত করে?
আড়াইশো করে বেচতেছি ভাই, আড়াইশো দুইশো বিশ।
আড়াইশো দুইশো বিশ টাকা ছোট পাঙ্গাস, এত দাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা
এত ভিআইপি মাছ।
বড় ভাই, এগুলা কি পদ্মার মাছ?
না ভাই, পদ্মার মাছ না।
চাষের মাছ, চাষের মাছ।
চাষের মাছ। এগুলা কেজি বেচেন কত করে কেজি?
চারশো, সাড়ে তিনশো
চারশো সাড়ে তিনশো, মানে যার কাছ থেকে যা রাখতে পারেন এরকম। আর জিওল, জিওল
ভাই, জেল সাড়ে তিনশো, চারশো।
সাড়ে তিনশো চারশো। এ দাদা মাছের ভাগ চিংড়ি কত করে ভাগ?
হ্যাঁ, চিংড়ি এটা হলো দুইশো,
দুইশো টাকা ভাগ। আর এই যে এটা মেটর, মেটর
এটার কেজি কেজি আটশো টাকা।
কত করে কেজি? আটশো। আচ্ছা আসসালামু আলাইকুম। এ বস, এটা কি চাষের চিংড়ি নাকি? চাষের কত করে কেজি?
এটা একদম রাখবে আটশো টাকা কেজি।
একদম আটশো টাকা কেজি। এটা হচ্ছে ফরিদপুর বড় বাজার, সব থেকে বড় বাজার মাছ বাজার, হাজী শরীয়তুল্লাহ বাজার।
আজি শহীদুল্লাহ বাজার।
লোকেশনে এটা চাপ দিলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাজী শরীয়তুল্লাহ,
আজি শহীদুল্লাহ বাজার মাছ বাজার।
হাজী শরীয়তুল্লাহ মাছ বাজার। আচ্ছা আচ্ছা। আর সিলভার কাপ কত করে দাদা?
সিলভার কাপের রাজা দেড়শো টাকা দিচ্ছি, চল্লিশ টাকা করে রাখবে, একশো চল্লিশ।
একশো চল্লিশ করে হলে সাইডে দেন। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
অবশ্যই
এ ভাই এই যে পাঙ্গাস, এগুলো কি নদীর না পুষ্কুনির?
ভাই, এগুলো হলো ময়মনসিংহের চাষের, এগুলো আপনার গন্ধ হবে না, গ্যারান্টি।
আচ্ছা, ময়মনসিংহের চাষের মাছটাই তো ভালো, চাষের মধ্যে হচ্ছে ময়মনসিংহের মাছটা ভালো।
ময়মনসিংহেরটাই সবচাইতে ভালো।
কত করে কেজি বিক্রি করতেছেন?
বড়গুলা দুইশো বিশ টাকা, ছোটগুলা দুইশো টাকা।
আচ্ছা, বড় গোলা হচ্ছে দুইশো বিশ, ছোট গোলা দুইশো টাকা। ভালো থাকবেন ভাই। হ্যাঁ এখানে দেখি ইলিশ মাছ উঠছে, ইলিশ মাছ কত করে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া,
এই তো আপনি কয়েক পদের ইলিশ মাছ নিয়ে আসছেন, কোনটা কত দাম একটু বলেন তো ভাই।
এটা এগারোশো টাকা, এটা আর এক সাইজ বড় তেরোশো টাকা।
আপনার এটা হচ্ছে এগারোশো টাকা, আমি যেখানে আঙ্গুল দিছি, আর ওইটা হচ্ছে তেরোশো, সাইজ বড়।
এগারোশো টাকা, এটা তেরোশো, একটু বড় সাইজ।
ওইটা কত, এটা কতটুকু হবে একটা?
এটা হলো আপনার পাঁচটায় দুই কেজি, আর এটা হলো পাঁচটায় দেড় কেজি, পনেরো দুই কেজি।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচটায় হবে দুই কেজি, এটা পাঁচটায় দেড় কেজি, পনেরো দুই কেজি। আর এই ছোটগুলা কত করে? ছোটগুলা
ছোটগুলো জাটকা ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি ছোট জাটকা। এটা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ বাজার, ফরিদপুরের সব থেকে বড় মাছ বাজার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
হম, বৃহত্তর ফরিদপুরের ভিতরে বড়।
আরো কিছু মাছ বিক্রেতারা সবাই আসলে আসে নাই, সব দোকান খুলে নাই এখনই ভালো মতো। সবার সাথে একটু কথা বলি দেখি আসলে। এ দাদা, মাছ কত করে? এই যে সিলভার কাপ।
দাদা, এটা একশো দশ টাকা আর এটা হলো একশো তিরিশ টাকা একদম
আচ্ছা, ওইটা হচ্ছে বড়টা একশো তিরিশ, আর এটা হচ্ছে একশো দশ,
সাইজ, আর এগুলো একশো ষাট
আর ওইটা হচ্ছে একশো ষাট।
দেড় কেজি সাইজ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এই যে দাদা ইয়ে নিয়ে সিলভার কাপ মাছ নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কত করে সিলভার বড়টা?
এগুলো একশো ষাট টাকা, ছোটগুলো দেড়শো টাকা।
একশো ষাট না? ছোটগুলা দেড়শো। ভালো থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে বিশাল বড় বাজার, এখনো দোকানপাট খুলে নাই ভালো মতো, তাই না ভাই?
আচ্ছা, এটা সকালে লাগে,
সকালে হচ্ছে এই সব মাছের খাসি যেগুলো দেখতে পাচ্ছেন, মাছের বসার যে ডালাগুলা সবগুলা বুকিং হয়ে যায়। সকাল কয়টায় বাজার মিলে?
সকালে আপনি ভোর ছয়টায় বাজার মিলে।
ছয়টায়। এই জায়গায় ডাকে মাছ বিক্রি হয়, বড় মাছ আছে, বড় মাছ।
হ্যাঁ, ডাকে মাছ বিক্রি হয়। হ্যাঁ, বড় মাছ আছে।
আচ্ছা আচ্ছা।